মেনু আজকের মটকা চিংড়ি মালাইকারি। দেখবেন সবাই মেনুটাকে আজ মনোযোগ সহকারী। তার জন্যে নিয়েছি আমি 500 গ্রাম চিংড়ি করে সব একটা পাত্রে ধুয়ে নিয়েছি। 3টে টমেটো, 5 কোয়া রসুন আর নিয়েছি 10টা শুকনো লঙ্কা পিষে মিক্সারে। পেস্টটাকে দেব এবার ঢেলে চিংড়ির উপরে। এর উপরে দেব এবার হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো এক এক চামচ করে। নুনটা দেব বুঝে শুনে, আর মিট মশলা, গরম মশলা দেওয়া দরকার একটু একটু করে। অবশেষে কাঁচা সরিষার তেল 3 চামচ দিয়ে ভালো করে মেলাবো উপকরণটিকে 5 মিনিট ধরে। বাজার থেকে মটকা এনে ধুয়ে সাফ করে উপয়োগে নেব আজ আজকের মেনুতে। মিশ্রণটিকে নারকেল দুধে মিলিয়ে দিলাম মটকার ভেতরে। নারকেল দুধটা তৈরি করে নিয়েছি আগে ভাগে সময় বাঁচাতে। নুনটা চেক করা দরকার মেনুর গুণবত্তার মান বাড়াতে। মটকার মুখ সিল করতে নিয়েছি আটা কিছুটা মেখে। সরাটা ভালো করে লাগিয়ে দেব, ভাপটা যেন না যায় বেরিয়ে অবশেষে। তারপরেতে মটকাটিকে বসিয়ে দেব গ্যাসের ওভেনেতে। গ্যাসটা রাখতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে 30 মিনিট ধরে। অবশেষে নাবিয়ে নিয়ে মটকার মুখটা খুলে ঢেলে নেব মালাইকারিটা অন্য একটা পাত্রে। সুগন্ধটা ছড়িয়ে পড়ল পুরো ঘরটা জুড়ে। এইভাবেতে বানিয়ে ফেলুন মটকা চিংড়ি মালাইকারি। Rannar Roopkatha র এই পরিবেশনটা ভালো লাগলে লাইক দিয়ে সবাই করবেন সাহসী। ধন্যবাদ।